ছেলেরে নিয়ে হাসপাতাল থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, রান্না করতে পারি নাই। তো আমার মা ভাত রান্না করে রাখছে, তরকারিও রান্না করছে। আবার আমার বড় ছেলে তো নাখরা করে, খাইবো না, এটা খাম না হেটা খাম না, এই জন্য এই যে মাছ বের করলাম। এখন হলে মাছগুলো বুনা করবো। আর ওর নিয়ে হাসপাতালে যাইয়া আজকে এত পরিমাণে ভিড় ছিল যা বলার বাইরে। যাইয়া দেখি অবস্থা জটিল, মানুষ ছাড়া কিছু নাই। শুক্রবার আর শনিবার দুই দিন বন্ধ ছিল, এই কারণে আজকে রবিবার এত পরিমাণে ভিড় ছিল যা বলার বাইরে। আর এই যে মাছ বাড়ি করছি, রুই মাছ। এই রুই মাছ এখন আমি বোনা করব। আর ওই যে পেঁয়াজ নিয়ে আসছি, অলরেডি বাহিরে কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে আমি পাকঘরের মধ্যে চলে আসছি, যেহেতু আমার কারেন্টের চুলাটা নষ্ট হয়ে গেছে, কারেন্টে এখন আর পাক করতে পারি না, এই চুলাই আমার পাক করা লাগবে। তো পাক করার পর আপনাদের দেখাইতেছি আমি কি কি পাক করব। আর আমি খাদিজার আসতে বলছি আমার একটু হেল্প করে দিস, আইসা আমার পেঁয়াজগুলো একটু কাইটে দিস, তাহলে আমার একটু হেল্প হয়ে যাবো না। হয়ে গেছে, মরিচ গেছে পানি দেওয়ার জন্য, এখন আসতেছে না, দেখি কখন আসে। তা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এই অনুরোধটা রইল।
হ্যাঁ, পরে।
তো রাইতের বেলা পাক করতেছি, আমাদের খাদিজারে নিছি, কইছি আমার একটু পেঁয়াজ কাইটা দে। আমার শিলা আপা আবার পিছে পিছে আয়া পড়ছে, আর নিতে নিয়ে আর নিতে আইসোস? হাসপাতালে তো না আইসি, আইয়া এমন খারাপ লাগছে যা বলার বাইরে। পরে মনে কর হ নিয়ে হাসপাতাল গেছিলাম না, পরে নিয়ে পরে কই কি দেখি একটু ঘুমাইনি, পরে ঘুমাইছে, পরে আমি একটু শুয়ে রইছি।
হাসপাতাল গেছিলে?
শুয়ে থাইকে মাছ বাইর করছি কখন, মাছ আর ভিজেই নেই, না ভিজেইয়া ওখানে এই যে সেই মাছ ধুইয়া আনলাম। সারা রাত সারা রাত কয় পানি খাম পানি খাম, এনেকে পানি আইনে থুলাম 2 বোতল।
ঘরে যান।